আসসালামু আলাইকুম, আমি Asiya Islam, welcome to my channel Cook Master Bangla recipe. আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি গরুর মাংসের পেশোয়ারি রেসিপি। পেশোয়ারি পেশোয়ারি পেশোয়ারি, যেখানে যাচ্ছি সেখানেই শুধু পেশোয়ারি। এই কোরবানি ঈদের মধ্যে সবাই গরুর মাংস কম বেশি খেয়েছে আর সবার বাসায় আছে। সবাই এখন ট্রাই করে অন্যরকমভাবে কিছু তৈরি করে খাওয়ার জন্য। তো সবাই দেখাচ্ছে কেউ দম করে রান্না করতে, কেউ হচ্ছে চুলায় এমনি রান্না করার জন্য। তা আমি তোমাদেরকে আজকে প্রেশার কুকারেই পারফেক্টভাবে পেশোয়ারি মাংসটা রান্না করে দেখাবো। দেখতেই পাচ্ছ আমার মাংসটা কতটা সুন্দর ও পারফেক্টভাবে আমি প্রেশার কুকারেই রান্না করেছি। স্যার কথা না বাড়িয়ে চলো দেখা যাক এটা আমি কীভাবে রান্না করছি। Let's go to my channel. এখানে আমি নিয়ে নিয়েছি হাড় চর্বি সহ মাংস। মাংসটাকে ভালোভাবে ক্লিন করে নিয়েছি। আমি দেড় কেজি পরিমাণ মাংস নিয়েছি। আর চুলায় একটা প্রেশার কুকার দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি এক কাপ পরিমাণে ঘি। আর এই ঘিয়ের মধ্যে আমি মাংসগুলো দিয়ে ভালোভাবে মাংসগুলোকে ভেজে নেব। আর অবশ্যই মাথায় রাখতে হবে পেশোয়ারি মাংস রান্না করার ক্ষেত্রে আমাদের ঘিটাই ব্যবহার করতে হবে, কারণ ঘিটা যদি তুমি ব্যবহার না করো তাহলে অরিজিনাল পেশোয়ারি মাংসের টেস্টটা তুমি পাবে না। আমার মাংসটা প্রায় ভাজা হয়ে আসছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচ পিস পরিমাণে আলু। আমি মাঝারি সাইজের আলু নিয়েছি। আলুটাকে ভালো করে ছিলে ক্লিন করে তারপর দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ। লবণটা তোমাদের পরিমাপ অনুযায়ী তোমরা দিয়ে দিবে। আর দিয়ে দেবো আস্ত লং ও কালো গোলমরিচ। আর গোলমরিচটা দিয়ে এটাকে আমি ভালোভাবে সুন্দর করে ভেজে নেব। এটা যতটাই ভাজবে এটার গরুর মাংস থেকে যেই স্মেলটা আসে সেই স্মেলটা কিন্তু এখান থেকেই কেটে যাবে এই ভাজার জন্য। এই জন্য এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। আর আমার ভিডিওটা দেখতে দেখতে যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবা, আমার পাশে থাকবা, আমাকে সাপোর্ট করবা। দেখছো আমি কত সুন্দর করে মাংসটাকে ভেজে নিচ্ছি। পারফেক্টভাবে যদি পেশোয়ারি মাংসটা প্রেশার কুকারে রান্না করে খেতে চাও অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবে, স্কিপ করে করে দেখবে না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। মাংসটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর করে আমি ভেজে নিলাম। আমার মাংসটা ভাজা হয়ে গেছে। এরপর যে আমি অ্যাড করে দেব এর মধ্যে পেঁয়াজ।
আমি ওই জন্য নিয়ে নিয়েছি আস্ত ছয়টা পেঁয়াজ, আর দিয়ে দেবো হচ্ছে রসুন। আমি এখানে বড় বড় সাইজের তিনটা রসুন ব্যবহার করছি। শুধু উপরের যেই ছোকলাটা বা লেয়ারটা থাকে রসুনের সেটা ফেলে দিচ্ছি। আর দিয়ে দিলাম হচ্ছে আদা কুচি, আর এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আর এর মধ্যে আমি ব্যবহার করব টমেটো। টমেটোটা সবাই ব্যবহার করে না, আমার কাছে মানে ভালো লাগলো টমেটোটা দিতে। আর আমার কাছে টমেটোটা দিয়ে পেশোয়ারি মাংসটা একটু বেশি ভালো লাগে, এই জন্য আমি টমেটোটা ব্যবহার করলাম। এখন আমি এটাকে ঢেকে রান্না করব। আমি এটাকে ঢেকে দিচ্ছি, আমি কিন্তু আর নাড়া দিইনি, খেয়াল রাখবে অবশ্যই। আমি এখন এটাকে ঢেকে চারটা সিটি দেব, প্রেশার কুকারে চারটা সিটি দেবো, বেশি দেবো না। তারপর আমি এটাকে ঠান্ডা করব চুলাটা অফ করে দিয়ে। আমি চারটা সিটি দিয়ে চুলাটা অফ করে দিয়ে ঠান্ডা করে এখন তোমাদেরকে খুলে দেখাচ্ছি। দেখো, দেখতেই পাচ্ছ একেবারে কিন্তু কুক হয়ে গেছে। প্রেশার কুকারে দেওয়ার পরে তুমি যদি বেশি সিটি দাও বা যেটাকে বেশি সিদ্ধ করা হয় তাহলে কিন্তু সব গলে একদম ডাল হয়ে যাবে। আমার এটা কিন্তু কিচ্ছু হয়নি, একদম পারফেক্টলিভাবে আছে। চারটা সিটি দিয়ে চুলাটা অফ করে দিয়ে ঠান্ডা করে এটাকে রান্না করতে হবে। দেখো কতটা সুন্দর হয়েছে আমার পেশোয়ারি মাংসটা। আমি তোমাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি, দেখো ধরলেই কিন্তু ছিঁড়ে যাচ্ছে, আর সব কিছুই আস্ত আছে। আমি যে টমেটোটা দিয়েছি সেটাও কিন্তু যেরকমটা দিয়েছি ওইরকমই আছে, বাট এটা কিন্তু কুক হয়ে গেছে। দেখতে পাচ্ছ রসুনটার ভিতরে কতটা সেদ্ধ হয়েছে, কিন্তু এটা আস্তই আছে। আলুটা দেখাচ্ছি তোমাদের, দেখতে পাচ্ছ। আর অবশ্যই বাসায় কিন্তু এটা ট্রাই করবে, তারপরে বুঝতে পারবে যে প্রেশার কুকারে কি পেশোয়ারি মাংস রান্না করা যায় কি না যায়। তো সবাই ভালো থাকবে, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ, বাই বাই বন্ধুরা।